আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, বিকেলবেলা মাহা নাস্তা খেয়ে নিচ্ছে, খেয়ে দিয়ে পড়তে বসে যাবে। এ ফাঁক দিয়ে একটু টিভি দেখছে। যাই হোক, টিভি দিয়ে দেখুক, আধা ঘন্টা একটু রেস্ট দেওয়ার পরে সে পড়তে বসে যাবে। যাই হোক, তারপর এটা হয়েছে পরের দিন সকালবেলা। এখন বাজতেছে ভোর ছয়টা। আমি এখানে মাহাকে স্কুলে নেব, তাই খুব তাড়াহুড়া করছি। এটা আমি ডিম দিয়ে একটা ঝুরা ভাজি করেছি। এখানে ডিম, তারপর টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এ সাথে ডিম দিয়ে ঝুরা ভাজিটা করে নিয়েছি। এই ভাজিটা বাসার সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো এটা পেলে নাস্তা খেয়ে নেয়। যাই হোক, আমি এখন না মাহার জন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখন নাস্তাটা রেডি করে তারপর আমিও খাবো, মাহাও খেয়ে স্কুলে চলে যাব মাহাকে নিয়ে। তারপর স্কুল থেকে এসে কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন যাই হোক, আমি একটু খেয়ে নিচ্ছি, দেখি ঝালটা কি পরিমাণ হয়েছে। যাই হোক, একদম পারফেক্ট হয়েছে, মাহা খেতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, নাস্তাটা খুবই ভালো, খুবই মজা হয়েছিল। যাই হোক, আমি মাহাকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি যাই হোক বিশাল আয়োজন। সেই মাছের ছোট ছোট অনেকগুলি মাছ আনা হয়েছে। এখন আমরা মাছগুলিকে কেটে বেছে সুন্দর করে নেবে। এখন তো যে সিজন, সিজনে মাছ অনেক সস্তা পাওয়া যাচ্ছে, ছোট পরে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। তাই প্রত্যেক দিনই আমাদের বাসায় এটা সেটা মাছ আনাই হয় হচ্ছে। প্রতিদিন মাছ কাটতে কাটতে সময় যে কোথায় দিয়ে চলে যায় সেটাই বলতে পারি না। যাই হোক, মাছগুলো আনা হয়েছে। মাছগুলো খুবই তাজা ছিল, দেখতে অনেক সুন্দর ছিল, আর খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। যাই হোক, স্কুল থেকে আসার পরে দুপুর এখন বাজতেছে একটা। এক মাহা এসে বলে ভাত খাবে না, তাকে আমি এখন বিরিয়ানি রান্না করে দেবো। যাই হোক, ঝটপট আমার ফ্রিজে কিছু মাংস ছিল, তা দিয়ে আমি এখন ঘরোয়া পদ্ধতিতে দুই মুঠ চাল দিয়ে এখন তার জন্য বিরিয়ানি বসিয়ে দিয়েছি। যেমনই হোক না কেন তাকে তো দিতে পারবো ইনশাল্লাহ। সে যাই হোক, আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর এই ফাঁক দিয়ে আমাদের ইলিশ মাছ ফ্রাই করা হচ্ছে। ইলিশ মাছ, গরম গরম ইলিশ মাছ দিয়ে গরম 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 ইলিশ মাছ এবং গরম ভাত দিয়ে খাওয়া হবে। তার জন্য ইলিশ মাছগুলো এটি লেট করে ফ্রাই করা হচ্ছে। কিছু মাছ ফ্রাই করা হবে আর কিছু মাছকে ঝোল করা হবে। তার জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার হলে হয়ে আসলে এখানে অল্প কিছু মশলা দিয়ে আমি আজকে ইলিশ মাছটা ঝোল করে নেব। এখানে রসুন পেস্ট দিয়েছি, আর দিব হলুদ এবং মরিচ গুঁড়া দিব, দিয়ে অল্প কিছু মশলা, আর কোনো মশলা দিব না, ইলিশ মাছের টেস্ট না হয় নষ্ট হয়ে যাবে। শুধু রসুন দিয়ে ইলিশ মাছটা ঝোল করা হবে ইনশাল্লাহ। যাই হোক, এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচ। যাই হোক, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটা পিৎজা বানানো হয়েছে। যাই হোক, ঘরোয়া পদ্ধতিতে পিৎজাটা বানানো হয়েছে। পিৎজাটা বাচ্চাদেরকে খেতে দিব এখন, বাচ্চারা খেয়ে পড়তে বসে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আজ এখানে রাখছি, আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।